আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি কুচি কাটার কাজ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই কুচি কাটার কাজটি আমি প্রত্যেক দিন একটু একটু করে এখন প্রায় শেষের দিকে প্লেট ম্যাটের চারপাশের বর্ডার লাইনটা টেনে দিচ্ছি। এই মাত্র কয়েকটা ফুল আছে, এগুলো টেনে দিলেই শেষ হয়ে যাবে এই কুশি কাটার প্লেট ম্যাটটি। প্রথমে আমি মিষ্টি কালার দিয়েছি, তারপরে সাদা কালার, সাদার উপরে মেরুন কালার দিয়ে দিলাম। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। করা শেষ হলে এটাও আপনাদের মাঝে শেয়ার করব। কুশি কাটার কাজ আজকাল বাসা বাড়িতে প্রায় দেখা যায়। এই কুশি কাটার কাজগুলো যেমন টেবিল ম্যাট, সোফার কুশন কভার, ডাইনিং টেবিলের ম্যাট, প্লেট ম্যাট, ফুলের টবের ম্যাট, বিছনার চাদর, গায়ের চাদর, ছোট বাচ্চাদের জন্য জামার উপরের পার্ট, তারপরে চুড়িদারও করা যায়। করতে যেমন কষ্ট লাগে, দেখতেও অনেক সুন্দর লাগে। এই কুচি কাটার কাজগুলো আপনারাও ইউটিউব থেকে শিখে নিতে পারেন। আমি সোফার জন্য সোফার ম্যাট করেছি, টেবিলের ম্যাট করেছি, ফুলের টবের ম্যাট করেছি, কুশন কভার করেছি, অনেক কিছু করেছি, জামার উপরের পার্টও করেছি। আপনারাও চাইলে ইউটিউব থেকে শিখে এগুলো করতে পারেন। এগুলো আমার ভালো লাগে তাই করি। এই তো আমার শেষ হয়ে গেল বর্ডার লাইনটা টানা। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ভিডিও চাইতে বাস্তবে বেশি সুন্দর লাগে। চারপাশটা অনেক সুন্দর হয়েছে, দেখেছেন? এবার আমি চায়ের কাপ দিয়ে ম্যাটটা সাজিয়ে নেব। দেখেন তো কেমন হয়েছে, জানাবেন কিন্তু। আমি কষ্ট করে করেছি, আপনারা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেবেন।